গণভোটটা আগে হওয়াই বেটার। এখন গণভোটটা যদি জাতীয় নির্বাচনের সাথে হয় তখন দেখা যাবে আসলে গণভোট আর জাতীয় নির্বাচন একত্রে যে সুষ্ঠু হবে এর নিশ্চয়তা আমরা দিতে পারছি না।
এখন এই ধরনের বিভিন্ন কথা বলে সেই নির্বাচনের সময়কালকে পিছিয়ে দেওয়া বা অন্য একটা পরিস্থিতির সৃষ্টি করাকে আমি ভালোভাবে দেখছি না।
খুব বেশি কালক্ষেপণ না করে নির্বাচন হয়ে যাওয়াই ভালো, কারণ নির্বাচন না হওয়ার অনেক ধরনের কুফলই আমরা কিন্তু আস্তে আস্তে সাধারণ মানুষ দেখতে পাচ্ছি। প্রত্যেকটি দলেরই নিজস্ব কিছু আইডিওলজি আছে, এটা নাই মিলতে পারে।
এই মুহূর্তে আসলে আমাদের দেশের দরকার হচ্ছে নির্বাচন দ্রুত হওয়া।
জামাত বা বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, সকলেরই মূল লক্ষ্য হওয়া উচিত একটা।
জাতীয় স্বার্থে বিএনপি এবং জামাতের কি এক হওয়া উচিত, নাকি তারা তাদের ব্যক্তিগত ইগো নিয়ে আগানো উচিত? এ বলে আপনার মন্তব্য কি?
না, আমার কাছে মানে শব্দটা ব্যক্তিগত ইগো না, মানে তাদের যেহেতু সম্পূর্ণ রাজনৈতিক মতাদর্শ আলাদা, জামাতের রাজনৈতিক মতাদর্শ আলাদা, বিএনপির মতাদর্শ আলাদা, তো জাতীয় স্বার্থে এক হওয়ার আমি কোনো প্রয়োজন দেখি না। মানে যে প্রত্যেকেই তাদের নিজস্ব জায়গা থেকে যদি চায়, যদি সদিচ্ছা থাকে তো তারা সার্ভ করতে পারবে। তো সুতরাং মানে জাতীয় স্বার্থে মানে এটাই আসলে মানে গণতন্ত্রের সৌন্দর্য, যে সবাই তার মতাদর্শ নিয়ে ইয়েকে সার্ভ করবে, দেশকে সার্ভ করবে। সুতরাং জাতীয় স্বার্থে এক হওয়ার কোনো প্রয়োজনীয়তা আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
আপনি দেখেছেন যে বিগত ফ্যাসিস্ট রিজিমে দুই হাজার চোদ্দোর পরবর্তী সময় থেকে আপনি যদি দেখেন, বিএনপি জামাত ঐক্যজোটের মাধ্যমে যে ফ্যাসিস্ট রিজিমের বিরুদ্ধে আন্দোলন করেছে তার পূর্ণতা পেয়েছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে। এখন বর্তমানে যে সিনারিও সেটা পাঁচই আগস্টের পূর্বের তুলনায় সম্পূর্ণ বিপরীত। আমরা দেখতে পাচ্ছি যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি জামাত সম্পূর্ণ মুখোমুখি অবস্থান করছে। এখন জাতির প্রয়োজনে যেটা উচিত আমার মনে হয় সেটা হচ্ছে নির্বাচন যাতে একটু অবাধ, সুষ্ঠু, গণতান্ত্রিক উপায়ে জনগণ তাদের সরকার নির্বাচিত করতে পারে, এজন্য দুই দলেরই সহযোগিতা করা উচিত।
প্রত্যেকটি দলেরই নিজস্ব কিছু আইডিওলজি আছে, এটা নাই মিলতে পারে এবং এটা মিলবে না, এখানে কিছু মতবিরোধ থাকবে, একটা কথায় মিল হলে দুইটা কথাও মিল হবে, এটাই স্বাভাবিক। আমার কাছে মনে হয় যেন উম, আসলে ইন্ডিভিজুয়ালি হবে না ঐক্য হবে, এটা আমার পক্ষে বলাটা কঠিন। তবে সবাই নিজস্বভাবে আসলে এগোনোই সবচেয়ে ভালো, বা দেশের স্বার্থে বা সবাই এক হয়ে কাজ করবে। উম সাধারণ মানুষ হিসেবে বললে আসলে এটা এই ব্যাপারে কোনো আইডিয়া করা কঠিন।
আমি দেখতেছি বর্তমান সময় আপনার বিভিন্ন জায়গায় মবের সৃষ্টি হইতেছে আর কি, মব হইতেছে আপনার, আহ, তারপরে দেখা যাচ্ছে যে মানুষ একটু আহ, জীবন মানের ক্ষেত্রে আপনার হয়রানির শিকার হচ্ছে, বিভিন্নভাবে আন্দোলন, আন- যে কোনো একটা সাধা- সাধারণ ইস্যু নিয়ে আন্দোলন তৈরি হচ্ছে। আহ আর একটা বিষয় এখানে বলা যেতে পারে, দেখা যাচ্ছে যে বিসিএস কেন্দ্রিক বা তেতাল্লিশ বা চুয়াল্লিশতম বিসিএস আপনার নন ক্যাডার নিয়ে সমস্যা দেখা যায় দেখা যাইতেছে। এই সকল বিষয় যদি সমাধান করতে যেতে হয় তাহলে আপনার জাতীয় নির্বাচন বা জাতীয় সরকারটা জরুরি। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমাদের আমরা একটা আশা নিয়ে আহ, আমরা অবশ্যই আশা নিয়েছিলাম নতুন বাংলাদেশ গর্ব, সেখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের সব আশা ওভার আসলে পূরণ হয়নি বিভিন্ন কারণে। কারণ বাংলাদেশের উম, বাংলাদেশে আসলে যা- আমরা আশা করতে পারি অনেক কিছু, কিন্তু দিন শেষে সেটা বাস্তবায়ন করা একটু কঠিন হয়ে যায় অনেক বেশি বিভিন্ন কারণে।
আহ, তো সা- একজন আহ, শিক্ষার্থী বা একটা মানুষ হিসেবে আমি বর্তমানে বলতে পারি যে দেশে একটা শান্তি শৃঙ্খলা অবস্থা তৈরি হোক এবং রাজনৈতিক পারস্পরিক সহাবস্থান, আহ, শ্রদ্ধাশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হোক।
আমার মনে হয় জুলাইয়ের পরে বাংলাদেশ একটি নতুন ফেজের মধ্যে দিক দিক দিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা মনে করি যে সবাই যার যার ইগো তারা যেন একটু দূরে রেখে দেশের কল্যাণে যেই কাজগুলো করতে হয় সবাই একসাথেই করা উচিত। তাতে আমাদের দেশেও সমৃদ্ধ হবে, আর দেশের বিরুদ্ধে যেসব চক্রান্ত চলছে এইসব চক্রান্ত খুব দ্রুতই ঠিক হয়ে যাবে।
আহ, জাতীয় স্বার্থে তো অবশ্যই বাংলাদেশের বর্তমানে আহ, সবচেয়ে বড় দুটি দল বিএনপি এবং জামাত, এবং জাতীয় স্বার্থে আমি মনে করি যে তাদের একটা আহ, সহাবস্থানে আসা উচিত, তাদের আহ, নিজেদের পজিশনগুলো নিজেদের মধ্যে ক্লিয়ার করে, নিজের বিভিন্ন রকমের যে ডিফারেন্স গুলো আছে সেগুলো ক্লিয়ার করে জাতীয় স্বার্থে অবশ্যই তাদের এক হওয়া উচিত। কারণ এই মুহূর্তে আসলে আমাদের দেশের দরকার হচ্ছে আহ, নির্বাচন দ্রুত হওয়া, এটা আমার অন্ত- অন্তত মনে হয়। কারণ আহ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সবকিছুর জন্যই আমার মনে হয় যে এখন জনগণের একটা সরকারের প্রয়োজন। সেজন্য দ্রুত নির্বাচন এবং আহ, দ্রুত একটি দেশের একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য দুই দলের আহ, এখানে আহ, সহাবস্থানে আসা এবং নিজেদের বিভিন্ন ধরনের ডিফারেন্স গুলো মেটানো খুব জরুরি। আর ডিফারেন্স তো অবশ্যই থাকবে, দুই দলের মধ্যে বিভিন্ন মতপার্থক্য অবশ্যই থাকবে, কিন্তু তাদের আহ, এই মতপার্থক্যগুলোকে সরিয়ে এই চব্বিশের বিপ্লবের আহ, যে আহ, আকাঙ্ক্ষা এবং এটার যে আহ, অনুপ্রেরণা ছিল, এটার উপর আহ, ভিত্তি করেই ওনাদের এক হওয়া উচিত এবং এক হয়ে আহ, নির্বাচনের পথে দুই দলেরই আগানো উচিত বলে আমি মনে করি।
যেহেতু আমরা একটা ঐক্যবদ্ধ রাষ্ট্র, গণতান্ত্রিক একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তো এক্ষেত্রে যদি আমাদের দেশের স্বার্থের জন্য কোনো কাজ করা লাগে, মানে দেশের উন্নতির জন্য কোনো কাজ করতে হয়, তাহলে আমাদের উচিত হবে যে সকল যে আমাদের রাজনৈতিক দলগুলো আছে এদের এরা তাদের নিজস্ব ইগোকে বর্জন করে আমাদের দেশের জন্য দেশের জন্য যেটা ভালো তারা সেটাই করবে। যদি দেশের জন্য ভালো হয় এমন কাজ যে আহ, সব রাজ- রাজনৈতিক দলগুলো একসাথে হয়ে দেশের জন্য কাজ করবে, তাহলে আম- আমাদের আমাদের রাজনৈতিক দলের এটাই করা উচিত।
জামাত বা বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, সকলেরই মূল লক্ষ্য হওয়া উচিত একটা, যে দেশ এবং জাতির কল্যাণ। এখন এই যে মূল লক্ষ্য থেকে যদি তারা বিচ্যুত হয়ে যায়, তাহলে হচ্ছে গিয়া সেটা দেশ এবং জাতির জন্য কোনোভাবেই কল্যাণকর হবে না বলে আমি মনে করি। এবং তারা যদি ব্যক্তিগত ইগোর উপরে ভিত্তি করেই দেশ চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে, আমার মনে হয় যে রাজনৈতিক এবং আহ, সামগ্রিক যে বিষয়গুলো আছে সবগুলোতে যদি ব্যক্তিগত আহ ইগো এবং ব্যক্তি- ব্যক্তিগত আগ্রাসন নিয়ে আগায়, তাহলে হচ্ছে গিয়া সেটা সবার জন্যই অকল্যাণকর হবে।
আহ, বাংলাদেশের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে সবগুলো আমি মনে করি জাতীয় স্বার্থে একভাবে কাজ করা উচিত। কারণ আমরা জুলাইয়ের সময়, গত বছর জুলাইয়ের সময় আমাদের কিন্তু জুলাই যে স্পিরিটটা ছিল যে আমরা বাংলাদেশ ফার্স্ট, মানে বাংলাদেশ সবসময় বাংলাদেশকে আমরা প্রায়োরিটি, বাংলাদেশের জনগণের স্বার্থ যেটা প্রায়োরিটির স্বার্থটাকে অলওয়েজ আমরা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখার জন্য। এমন হয়ে গেল যে একটা দল একটা পার্টি একরকম যাচ্ছে, আরেকটা পার্টি আরেকরকম যাচ্ছে, এটাতে কিন্তু ওভারঅল ধরেন যে আমাদের বাংলাদেশের জনগণ যাচ্ছে, জনগণের কিন্তু ক্ষতিটা হচ্ছে। কারণ আমরা ইফেক্টিভ কোনো ডিসিশন যেটা ইফেক্টিভ বা ইফেক্টিভ পলিসি মেকিং কোনো ডিসিশন যেটা, সেটা আমরা নিতে পারতেছি না। ফলে জনগণের আহ, ধরেন যে আপনার যেই আমরা জুলাই আমরা গত বছর জুলাই যে বিপ্লবটা হয়েছিল সেই বিপ্লবের যেই আপনার উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা কিন্তু আহ, অধরাই থেকে যাচ্ছে। সামনে যে ইলেকশনটা হবে, সামনে ইলেকশনে যেই দলই ক্ষমতা আসুক আর যে দলই বিরোধী দলে থাকুক, আমি আশা করি সব সবার মাঝে একটা ভালো একটা কোঅর্ডিনেশন থাকবে, যারা বাংলাদেশের আহ, যারা বাংলাদেশকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, বাংলাদেশের স্বার্থ, জনগণের স্বার্থটাকে অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি রাখবে, এটাই আশা আর কি।
গণভোট এবং নির্বাচন নিয়ে সরকার বিএনপি জামাতকে সাত দিনের সময় দিয়েছে। এই সাত দিনের মধ্যে যদি তারা তাদের সিদ্ধান্তে একমত হতে না পারে তাহলে সরকার তার সিদ্ধান্ত জানাবে, এই বলে আপনার মন্তব্য কি এখানে?
না, এইখানে মানে টাইম ফ্রেম বেঁধে দেওয়ার আমি কোনো মানে যৌক্তিকতা দেখতেছি না। আর নির্বাচনের এটা তো অলরেডি মানে সিদ্ধান্ত হয়েই আছে যে হলো এটা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন এই ধরনের বিভিন্ন কথা বলে সেই নির্বাচনের সময়কালকে পিছিয়ে দেওয়া বা অন্য একটা পরিস্থিতির সৃষ্টি করাকে আমি আহ, ভালোভাবে দেখছি না।
আ- আচ্ছা, এই গণভোট বাংলাদেশে কিন্তু এই প্রথমবার হচ্ছে তেমন না। এই বিএনপির জন্ম বলা যায় এই গণভোটের মাধ্যমে। বিএনপি এখানে যে লজিকটা দাঁড় করাচ্ছেন সেটা হচ্ছে গণভোট নির্বাচনের সাথে হলে আহ, খরচ কম হবে। আহ, কিন্তু আমরা যদি দেখতে পাচ্ছি যে আহ, কোনো একটি জনগণের মতামতের যদি আমরা মূল্যায়ন করতে চাই, আমার মনে হয় দেশের আহ, আপামর জনগণ আহ, নির্বাচনে আগে গণভোটের পক্ষে। কারণ এই গণভোট যেহেতু এখানে হ্যাঁ এবং না এর অপশন, অনেক ব্যালট পেপারের কোনো ইয়া নাই, সো গণভোটটা আগে হয় বেটার। এখন গণভোটটা যদি জাতীয় নির্বাচনের সাথে হয়, আহ, তখন আহ, দেখা যাবে আসলে আহ, গণভোট আর জাতীয় নির্বাচন এ- একত্রে যে সুষ্ঠু হবে এর নিশ্চয়তা আমরা দিতে পারছি না। আহ, গণভোটটা হবে কিছু নির্দিষ্ট টপিকের উপর ভিত্তি করে যে আ- আপনারা সাধারণ জনগণ এর সাথে সহমত কিনা। আহ, তখন আহ, যে সরকার আসবে ক্ষমতায় তারা কিন্তু নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার আহ, চেষ্টা করবেন আহ, এবং তারা এই গণভোটকে আমার মনে হয় তুচ্ছ তাচ্ছিল্য করবেন।
আমার মন্তব্য হচ্ছে খুব বেশি কালক্ষেপণ না করে নির্বাচন হয়ে যাওয়াই ভালো। কারণ নির্বাচন না হওয়ার অনেক ধরনের কুফলই আমরা কিন্তু আস্তে আস্তে সাধারণ মানুষ দেখতে পাচ্ছি। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু উন্নয়ন দরকার, সবকিছু একটা কন্ট্রোলে আসা দরকার। এই জিনিসটা নিয়ে আমরা কি করব করব না সেই কনফিউশনের থেকে থেকে কিন্তু যদি কালক্ষেপণ হয়, যদি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ না থাকে, আমরা কিন্তু বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছি, এটা আমরা সবাই জানি, তাই না? আমরা আহ পত্রিকা থেকে, নিউজ থেকে অনেক ধরনের তথ্য পাচ্ছি যেগুলোতে সাধারণ মানুষ অনেকেই অনেক ভয় পাচ্ছেন। আমার কাছে মনে হয় যে যদি কোনো সিদ্ধান্ত না আসতে পারে, সরকারের একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া উচিত। তাদেরকে তো নির্বাচন করার জন্যই অন্তর্বর্তী সরকার একটা প্রধান উদ্দেশ্য গঠন করা হয়েছে, তো তারা তাহলে কুইক ডিসিশন নিয়ে সেদিকে এগিয়ে যাক।
আমার মনে হয় যে সরকারকে, সরকারের থেকে বলা হচ্ছে যে সাত দিনের মধ্যে বিএনপি বা অন্য যারা কি গণভোটের ব্যাপারটা এখনো ক্লিয়ার না, তাদের উপর চাপিয়ে দেবে যদি তারা না মানে। এই জিনিসটা আসলে একপাক্ষিক হয়ে যাচ্ছে, কারণ যত যাই হোক আমরা আহ, গণভোট চাই, কিন্তু একটাকে হুট করে তাদের উপর ফোর্স দিয়ে চাপিয়ে দিবে যে তোমরা যদি না মানো তাহলে তোমাদের উপর চাপিয়ে দিবে। আসলে অনেক বিষয়ই আমাদের খেয়াল রাখতে হবে।